কুষ্টিয়ার কুমারখালিতে ধানের শীষের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমির পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করলেন আব্দুস সামাদ খান পাখি। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া কুমারখালীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করলেন কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্রনেতা আসাদুজ্জামান খান আলীর বাবা আব্দুস সামাদ খান পাখি। পৌর বিএনপির নেতা কুমারখালীর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের নেতা নেতাকর্মী নিয়ে পাড়া মহল্লা ও হাট বাজারে ঘুরে ঘুরে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালান। এ সময় সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়নে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। সেই সাথে স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আব্দুস সামাদ খান পাখি বলেন, বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ না থাকলে ধানের শীষের ভরাডুবি হবে বলে জানান তিনি।
করব, দেশের মানুষ যাতে দুই বেলা ডাল ভাত খাইতে পারে সেই ব্যবস্থা নিয়ে আমরা কাজ করব। যেহেতু চাষি মানুষ খাল খনন করে যে আমি তো আসলে ধানের শীষের যে আমি তো আসলে ধানের শীষের প্রার্থী প্রচারে প্রচারণা করছি এবং ভোট চাচ্ছি। আপনার ভোটটা ইনশাল্লাহ দীর্ঘদিন হয়তো ভোট দিতে পারেন নাই, এবারকার ভোটটা ইনশাল্লাহ ধানের শীষে দেন আপনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ভিতরে সমস্ত উপজেলার ভিতরে এখনো কোথাও কোনো জায়গায় ধানের শীষের পক্ষে ভোট চাওয়া মাঠ পর্যায়ে কর্মীরা শুরু করছে কিনা জানা নেই। আমরা কালকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করেছি। আমরা কুমারখালী উপজেলার থেকে সারা বাংলাদেশে সকল জেলায় উপজেলায় থানা পর্যায়ে বিএনপির টিকিট মনোনীত ধানের শীষের প্রার্থী যারা একক টিকিট পেয়েছে তারা ঐক্যগতভাবে ধানের শীষের টিকিটের নির্বাচন না করলে দলীয় সিদ্ধান্ত মোতাবেক বহিষ্কার সহ তাদের দলীয় কার্যালয়ে আমরা তালা ঝুলিয়ে দেব এবং আগামী মঙ্গলবারে বেলা পাঁচটায় আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছি, যাতে ঐক্যগতভাবে ধানের শীষ বিজয় হয় এবং ঐক্য হয়, সুন্দর সুষ্ঠু একটা সরকার গঠন করে বাংলাদেশটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের লোকাল শহরেই কেই আমরা উদাহরণ দিয়ে বলি, এই লোকাল শহরকে ধরেন আনসার পরামানিক চারবারের নির্বাচিত মেয়র এবং খোকসা কুমারখালী সে একটা গণমানুষের গণনেতা এবং তার অসংখ্যতা জনপ্রিয়তা আছে এবং তিনি ইতিমধ্যে তার যে জনপ্রিয়তা এবং সে সাবেক মেয়র এবং তার যে অসংখ্য কর্মী, এই কর্মী সমর্থকদের বিপক্ষে একজন আছেন, তিনি হচ্ছে বার কাউন্সিলে কিছুদিন আগে আওয়ামী লীগের প্যানেলে নির্বাচন করে বিএনপিকে পরাজিত ঘটায় এখন মেহেদী রুমির কাঁধে কাঁধ, মেহেদী রুমির পেছনে যায় বড় নেতা সেজে কুমারখালীকে বিভক্ত করে আনসার পরামানিকের নামে নোংরা কথা বলে দল যাতে ঐক্য গঠন না করে, ঐক্য গঠন না করলে পারে আমাদের কুমারখালী ভরাডুবি হবে, এতে কোনো নিশ্চিত মানে কোনো বিকল্প নেই। আর এই ভরাডুবির থেকে বাঁচতে হলে পারে দলকে সংগঠিতভাবে একত্রিত করতে হলে শাতিল মাহমুদকে বয়কট করতে হবে। এ ব্যতীত কুমারখালীতে আমি ঐক্যর কোনো নজির দেখতে পাচ্ছি না। ইতিহাসে পড়েছি, আমার সৌভাগ্য বা আপনাদের সৌভাগ্য হয় নাই, নবাব সিরাজদৌলার কাহিনী। নবাব সিরাজদৌলার খুব অত্যন্ত কাছের আত্মীয় ছিলেন মীরজাফর এবং সেনাপ্রধান। এই সেনাপ্রধান মীরজাফর আর মীরজাফরের কারণে তার সিংহাসন হারাতে হয়েছে। ঠিক ততরূপ সেইভাবে মেহেদী রুমি পরাজিত হতে যাচ্ছে এই শাতিল মাহমুদের মীরজাফরের কারণে। আর এই মীরজাফরই যদি আমরা ধরতে না পারি, আমরা যেমন সূক্ষ্মভাবে ধরতে পারছি, এই মীরজাফরকে যদি কুমারখালীর থেকে বিতাড়িত না করা যায় অবশ্যই আমরা হেরে যাব।